প্রতি রবিবার ছুটির দিনে আমি এই পার্কে আসি। তো আজকে এখানে আসলাম এবং এটা আরও আরও অনেকবারও চোখে পড়ছে এই জিনিসটা কি আসলে বোঝার জন্য অনেক চেষ্টা করছি, তবে আজকে ফাইনালি জানতে পারছি এই জিনিসটা কি। এই জিনিসটা হলো মূলত উপর দিয়ে ফাঁকা, মানে এটা খালি, ভিতরে মানে বাতাস আসা যাওয়া করে অথবা ধুলা ইয়া, এই ধোঁয়া ধোঁয়া উপরে বের হয়। ঘটনা হচ্ছে এখন এই পাহাড়ের মাটির নিচে কি আছে যে কোত্থেকে ধোঁয়া বের হবে। ধোঁয়াটা মূলত আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে এখানে এটা হচ্ছে একটা বাংকার। যে আপনারা জানেন যে ইউরোপে প্রতিটা দেশে বাংকার আছে। বিপদকালীন সময় হয় যখন যুদ্ধ শুরু হয় তখন বিভিন্ন বাংকারে সবাই আশ্রয় নেয়। তো এই জিনিসটা হচ্ছে যে এই পাহাড়, পাহাড়ের এই যে এটা হচ্ছে বাংকার, যদি এটা এখন বন্ধ। এই যে বাংকারের নিচে থাকার জন্য ওই যে মানে চুলা জ্বালানোর জন্য, ধোঁয়ার জন্য, গরমের জন্য ওইটা ইউজ করা হয়েছে, দেওয়া হয়েছে। এই যে দেখেন বাংকার, এখানে পুরো এই যে এগুলো সবগুলো বাংকার। এখানে এই দিক দিয়েও ইয়া একটা কি জানি ব্যবস্থা আছে, মেবি এদিক দিয়ে হয়তো গোপন আরেকটা সুড়ঙ্গ থাকতে পারে। ওইদিকে আরেকটা দেখাচ্ছি আমি কাছে গিয়ে, এই যে একটা এখানে, আর একটা হচ্ছে এখানে। তো ইউরোপের মূলত প্রতি দেশেই, সবগুলো দেশেই এই ধরনের বাংকার থাকে। বাংকারগুলোতে যখন যুদ্ধ লাগে তখন মানে যারা থাকবে, লুকাবে, লুকানোর জন্য এই ব্যবস্থা করা থাকে। তো আমি বাংলাদেশে কখনো এই ধরনের বাংকার দেখি নাই। আপনারা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। এখানেও এই সাইডেরও আছে, যেমন অনেক বিশাল বড়, বোঝা যাচ্ছে যে বাংকারটা আসলে অনেক বিশাল বড়। যে আমি যদি নিচে থেকে দেখাই তাহলে ওই যে লোক আসতেছে ওনাদের এখান থেকে শুরু করে যে ফিলার আছে, ওই যে দূরে আমি জুম করে দেখাই, নীল একটা ইয়ে দেখা যাচ্ছে, ওইটুকু থেকে শুরু করে এ পর্যন্ত। এখানে মানুষ রোদের একটু ঠান্ডা পড়তেছে, রোদের তাপ নিচ্ছে। বিশাল বড়, এখানে মেবি অনেকগুলো মানুষ, আমি আন্দাজ করতে পারতেছি না, আনুমানিক দুই তিন হাজার মানুষ এখানে বাংকারে আশ্রয় নিতে পারবে। এই যে এটা সীমানা, এখান থেকে শুরু করে আমি যদি দেখাই, ওই যে জুম করে দেখাচ্ছি, এই যে ওই এটা পর্যন্ত সকল সুব্যবস্থায় আছে বাংকারের ভিতরে, ইলেকট্রিসিটি হতে শুরু করে মেবি ইন্টারনেটেরও, এবং পালানোর জন্য বের হওয়ার জন্য অনেকগুলো রাস্তাও আছে। মেবি এটা থেকে সিঁড়ি উঠছে, নিচে থেকে সিঁড়ি উপরে উঠে আসছে। এগুলো ভিতর থেকে বন্ধ করা, বাইরে থেকে খোলার কোনো সিস্টেম নেই।